বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা পড়ছি সূরা আত-তাগাবুন, যার আয়াত সংখ্যা আঠারো বা আয়াত সংখ্যা আঠারো, রুকু হলো দুই, এবং এটা হলো পবিত্র কোরআন মাজিদের চৌষট্টিতম সূরা, তার মানে সিক্সটি ফোর। আয়াত নম্বর ছয় থেকে আমরা পড়া শুরু করছি। জালিকা বি আন্নাহু, উহা, জালিকা মানে উহা, that, B Anna, B আন্না মানে এই কারণে যে, উহা এই কারণে যে, হু তা, সেই জিনিসটা, কানাত তা আতিহিম, যে তা আতিহিম আসতো তাদের কাছে, রুসুলুহুম তাদের রসুলগণ, তাদের মেসেঞ্জার, তাদের রসুলগণ তাদের কাছে আসতো। আবার বলছি উহা এই কারণে যে তাদের রসুলগণ তাদের কাছে আসতো। আবার দেখেন একই আয়াতের মধ্যে বি আছে, আতা ইয়াতির পরে, তার মানে নিয়ে আসতো, নিয়ে আসা, নিয়ে আসতো।
নিয়ে আসা,
এখানে আসতো কেন বলছি? কারণ কি আছে? কানাত আছে, ঠিক আছে। মোদারির পূর্বে কানা বা তার সিস্টার গুলো থাকলে, সিস্টার মানে কানার যে কনজুগেশন, এগুলো থাকলে কি হবে? হ্যাবিচুয়াল পাস্টে হবে। আসতো আল বাই ইনাত, কি নিয়ে আসতো?
সুস্পষ্ট
এভিডেন্স নিয়ে আসতো, সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসতো। যখনই তাদের কাছে আসতো, ফাকলু, আর তারা কি করতো? তারা বলতো বা তারা বলেছিল, আ বাশারুন, এই আটা দেখতেছেন যে সিঙ্গেল সিঙ্গেল দেখা যায়, এই আটা হলো হট কি, তাই না? যেমন what is your name, তাই না?
ইস্তেফামি,
ইস্তেফাম, ইন্টারোগেটিভ, ঠিক আছে।
ইস্তেফামি
আ বাশারুন, মানুষ কি?
মানুষ,
কারণ সব নবী রাসূলই তো মানুষ ছিল, তাই না ভাই? তাহলে তারা বলছে কি মানুষ কি, ইয়াহাদুনা, এই যে হেদায়েত দিবে, পথ দেখাবে, গাইড করবে, ডিরেকশন দিবে, ইনস্ট্রাকশন দিবে না আমাদেরকে।
জি,
ফা কাফারু, সুতরাং তারা কুফরি করেছিল, ওয়া তাওয়াল্লাউ, আর তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। দেখছেন তাদের বিশ্বাসটা কেমন? তাদের বিশ্বাস যে আরে মানুষ কি আমাদেরকে গাইড করবে?
কোন ফেরেশতা হইলে একটা কথা ছিল, তাই না?
ও হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে এটা কিন্তু তেমন কিন্তু খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছিল না, এবং এটা মানে ইগনোর করলো তারা। ফা কাফারু, তারা কি করলো? এটা কুফরি করলো, ডিনাই করলো, অস্বীকার করলো, ওয়া তাওয়াল্লাউ, এবং তারা মুখ ফিরালো।
অস্বীকার,
তাহলে এখানে আমরা দেখি হাদা ইয়াহাদি, এটা হচ্ছে টু গাইড, গাইড করা, আর কাফারা ইয়াকফুরু, এটা কি করা ভাই?
মুখ ফিরিয়ে
অস্বীকার করা।
অস্বীকার করা,
তারা এটাকে কি করলো? অস্বীকার করলো, ব্যাস, মানে ডিনাই করা, রিজেক্ট করা।
অস্বীকার।
ওয়া তাওয়াল্লাউ, আর তারা মুখ ফিরালো। বলেন তো আব্দুল সালাম ভাই, তাওয়াল্লাউ এটা গ্রুপ নাম্বার কত?
চার,
এটা গ্রুপ কিন্তু চার হবে না, পাঁচ হবে। হুম, এই শব্দটা ছিল দেখেন অলামিয়া, হ্যাঁ অল্লাহ, দুই নম্বরে গেলে কি হবে?
তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা না,
অল্লাহ। আর যদি গ্রুপ ফাইভে যায় তখন কি হবে?
তাওয়াল্লা
তাওয়াল্লা, তাওয়াল্লা, তাওয়াল্লাউ।
ঠিক আছে? প্লুরালে হবে কি তাওয়াল্লাউ, এবং তারা মুখ ফিরালো।
জি জি
অ এবং আমরা জের দিয়ে পড়ি যাতে সহজ হয়। হ্যাঁ, ইস্তাগ, ইস্তাগ না আল্লাহু, এভাবে পড়লাম।
জি
আর যখন আমরা মিলাই পড়বো ওয়াস্তাগ না আল্লাহু, আল্লাহ কি হলেন? বেপরোয়া হলেন, ভ্রুক্ষেপহীন হলেন তাদের থেকে। কারণ আল্লাহ তো কি ফ্রি অফ নিড, আল্লাহ তো কোনো নিডই না, ঠিক আছে?
অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী,
অমুখাপেক্ষী, ইয়েস। তাদের এই কারণে, তাদের এই যে কর্মযজ্ঞের কারণে, হ্যাঁ, আল্লাহ কি হলেন? তাদের থেকে ভ্রুক্ষেপহীন হলেন, তাদের থেকে বেপরোয়া হলেন। বলেন তো ইস্তাগনা, এটা তো অবশ্যই ভার্ব, তাই না ভাইয়া?
অমুখাপেক্ষী। জি।
এটা কত নম্বর গ্রুপের ভার্ব?
দশ নম্বর।
দশ নম্বর গ্রুপের ভার্ব। এটার মধ্যে আমরা দেখছি গনিয়া, গনিয়া মানে কি? ধনী হওয়া, তাই না? গনি, গনি মিয়া আছে না ভাই? আল্লাহই হলেন গনি, আর সবাই কি ফোকারো, আমরা কি সবাই ফোকারো, তাই না? কোরআনের আয়াত। আবার একটা আছে গ্রুপ ফোর থেকে আগনা ইউগনি মানে কি? কাজে আসা, তাই না?
উপকারে আসা।
উপকারে আসা, কাজে আসা। যেমন আমরা সূরা লাহাবের মধ্যে পড়েছি, তাই না? কি পড়েছি?
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব,
রাইট, সে যা উপার্জন করেছে, তাই না? এই মা আগনা আনহু তার থেকে কাজে আসলো না, মালাহু মালুহু লাহু, হ্যাঁ, মালুহু তার মাল, ও এবং কাসাবা, আর যা সে উপার্জন করেছে সেটাও।
তার কোনো উপকার।
গুড। চার নম্বরে, দশ নম্বরে আমরা দেখছি ইস্তাগনা, ইস্তাগনা ইয়াস্তাগনি, এটা হলো বেপরোয়া হওয়া, মানে নিজেকে অমুখাপেক্ষী মনে করা, নিজেকে অভাবমুক্ত মনে করা। তার মানে to be self sufficient, self sufficient হওয়া, to independent, to be independent মানে ইন্ডিপেন্ডেন্ট হওয়া, কারো উপর ডিপেন্ডেন্ট না, তাই না? Independent, to be free from need মানে যাবতীয় নিড থেকে মুক্ত থাকা। ইনি কে? ইনি হলেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তাদের এই কার্যাবলীর কারণে আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন, মানে বেপরোয়া হলেন, মানে কি তাদের দিকে আর ভ্রুক্ষেপ করলেন না।
অমুখ।
কেন? আল্লাহু গনিউন, আল্লাহই হলেন গনি, এবং কি হামিদ, আল্লাহ হলেন প্রশংসিত। আল্লাহ হলেন গনি মানে যাবতীয় অভাব মুক্ত এবং প্রশংসিত, প্রশংসিত। নেক্সট, জামা ইয়াজ উমু, প্রথমে আমরা এটা বলে নেই, এটা হলো দাবি করা, টু ক্লেম, দাবি করা। জাআমা ইয়াজ উমু, হ্যাঁ, নাসরা ইয়ানসুরু মডেল থেকে আসছে। জাআমা আল্লাযিনা একসাথে যখন পড়বো, জাআমাল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে তারা দাবি করে, তাদের দাবি, তাদের ডিমান্ড কি? ডিমান্ড হলো যে আন লাই ইউবাসু, আন মানে দ্যাট, যে, লান কখনো না, নেভার, ইন ফিউচার, ইউব আসু না ছিল কিন্তু এখানে, তাই না ভাইয়া?
জি।
যেমন বা আসা, তাহলে বা আসার একাধিক অর্থ আছে। বা আসা ইয়া বাসু মানে কি করা? সেন্ড করা, to send or to to resurrect, হ্যাঁ।
প্রেরণ।
আবার পুনরুত্থান করা, রিজারেক্ট মানে কি?
পুনর।
পুনর্জন্ম, পুনর্জন্ম, জন্ম, রিজারেক্ট, রিজেনারেশন।
তাহলে ছিল ইয়াব আসু, তাব আসু, তাব আসুন আসলো, এই যে এখানে দেখতেছেন একটা নুন ছিল, হ্যাঁ। আর এটা যখন নুনের কথাটা আমরা শেষ করে নেই, লান আছে, এই জন্য লান কি করে লাস্টের দ্বিবচন প্লুরালে নুনটাকে কি করে বিলুপ্ত করে দেয়, এক।
নুন ফেলে বিলুপ্তি করে,
আর এক বচনে কি জবর দেবে, এটা হয়ে গেল।
পেছনে জবর দেয়,
আর এইটা হয়ে গেল আমাদের প্যাসিভ। প্যাসিভ কেন? এখানে যদি জের থাকতো আইনের নিচে তাহলে হতো অ্যাক্টিভ, আইনের উপর জবর আছে, এই জন্য হলো প্যাসিভ। আর এটা মনে রাখার জন্য আমরা মনে রাখবো কি শেষ বর্ণের আগের বর্ণের জবর, অন্যান্য বর্ণগুলোতে কি ভাইয়া আলামতে মোদারিতে পেশ, অন্যান্য বর্ণগুলোতে জবর। তার মানে শুধুমাত্র আলামতে মোদারি তথা ইয়া তা আলিফ নুনে পেশ, বাকি যতগুলো আছে সবগুলোতে জবর। তবে মনে রাখবো লাস্ট বর্ণ এবং যেগুলো সাকিন ওলা বর্ণ এগুলো থাকবে আনচেঞ্জেবল, তাই না?
হ্যাঁ।
ওকে। কুল বলো তুমি, বালা হা অবশ্যই হা, ও রব্বি আমার রবের শপথ কসম। অটা কখনো কখনো কনজাংশন হয়, হয় না?
জি।
আবার কখনো কখনো কি হয় কসম অর্থে হয়, শপথ অর্থে আসে। যেমন অত্তিনি, অজাইতুনি, অতুরিসিনিন আছে না ভাই?
জি।
অল ফাজরি, অল আসরি, ওকে, অল লাইলি, অনেক আছে কোরআনে। তাহলে বালা অবশ্যই হা, অরব্বি আমার রবের শপথ কসম, লাতুব আসুন না অবশ্যই অবশ্যই, দেখেন দুই দিকে অবশ্যই আছে, এটা ডাবল ভোল্টেজ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
হুম। তোমরা পুনরুত্থিত হবেই,
তার মানে কি দুইটা তাকিদ বা তাওকিদ, লামে তাকিদ আর নুনে কি নুনেও তাকিদ। তুব আসু না বা আসা ইয়াব আসু তাব আসু হয়ে গেল কি প্যাসিভে তুব আসু। আর তুব আসু যেহেতু পেশ আছে তার মানে প্লুরাল তুব আসু না। তাহলে বলো, আল্লাহ শেখাচ্ছেন যে হে রসুল বলো তুমি যে অবশ্যই আমার রবের শপথ অবশ্যই তোমাদেরকে কি করা হবে, পুনরুত্থান করানো হবে হবে।
পুনর
সুম্মা অতঃপর লা, অবশ্যই লাতে কিন্তু টান দেওয়া যাবে না ভুলেও, তাই না?
হুম।
তাহলে অন্যরকম অর্থ হবে। লা অবশ্যই অবশ্যই কি করা হবে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ইনফর্ম করা হবে, তাই না? শিওরলি বিমা ওই বিষয়ে ওই ব্যাপারে, অফ what আমিল তুম তোমরা যে আমল করেছো সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।
জানিয়ে দেওয়া হবে।
জালিকা উহা আলাল্লাহি আল্লাহর কাছে বা আল্লাহর নিকটে, তাই না? বা আল্লাহর প্রতি, ইয়াসিরুন সেটা কি সহজ, বিষয়টা আল্লাহর কাছে সহজ, ইজি।
সহজ।
ইয়াসির মানে ইজি, সহজ। তাহলে এটা আমরা আরেকবার পড়ছি যে জাআমাল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে তারা দাবি কর তারা দাবি করেছিল বা তাদের দাবি হতো এটা, আন যে লাই ইউব লাই ইউব আসু যে কখনো তাদেরকে পুনরুত্থান করানো হবে না। কুল বলো তুমি, বালা হা অরব্বি আমার রবের শপথ কসম, লা তুব আসুন্না অবশ্যই তোমাদেরকে পুনরুত্থান করা হবে, আবার জন্ম দেওয়া হবে। সুম্মা অতঃপর লা তুনাব্বাউ, আর অবশ্যই তোমাদেরকে জানানো হবে, এদিকে অবশ্যই আছে, তোমাদেরকে জানানো হবে বিমা আমিলতুম, তোমরা যে আমল করেছিলে, কোথায়?
দেওয়া হবে।
এই দুনিয়াতে। যালিকা আলাল্লাহি, ওটা আল্লাহর উপরে বা আল্লাহর কাছে, ইয়াসিরুন, সেটা হলো কি সহজ, ইজি, সহজ বা আল্লাহর জন্য সহজ।
অথবা আল্লাহর জন্য।
ফা আমিনু, অতএব ঈমান।